সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন, শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পড়াশোনা আপনার অষ্টম শ্রেণী পর্যন্ত করেছে। বাবা অসুস্থ, ঘরে মা আছে। মা একটি বাসা বাড়িতে কাজ করে, উনিও বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে। বাসায় আর একটা ছোট্ট ভাই আছে, ভাইটি মাদ্রাসায় পড়াশোনা করে। তো দুজন মিলে সংসারকে সাপোর্ট করে। পরিবারে ওনার বিয়ের বয়স হয়ে গেছে, আসলে ওইভাবে তেমন কোনো পাত্র পাচ্ছে না, বা আপনার ভালো কোনো সম্বন্ধ আসলে আপনার যৌতুকের দাবি দাবার ঝামেলা থাকে, সেটা ওনার পক্ষে বহন করা সম্ভব না। তো আসলে এই অসহায়ের পাশে দাঁড়ানোর মতো একটা ভালো ব্যক্তিত্বের খোঁজে মূলত সে আমাদের প্রতিবেদন এসেছে। আমি জানি আমার চ্যানেলের অডিয়েন্সদের মন মানসিকতা অনেক ভালো। আপনারা যারা এই ধরনের অসহায়ের পাশে দাঁড়াতে চান, জীবনসঙ্গী করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে ওনার মুখ থেকে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নেবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সবসময় সাপোর্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে না টেনে ভিডিওটি পুরোটা দেখবেন এবং একটি like, comment, share করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে ছিলেন, পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা অব্যাহত রাখবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।